Job News And Educational Academy তোমাদের প্রত্যেকের স্বাগতম জানাই। আপার প্রাইমারি সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তর সম্পূর্ণ বাংলাতে আজকে আলোচনা হবে। আজকের ক্লাস নাম্বার থ্রি এবং আজকের এই ক্লাসে দু হাজার তেরো সালে সমাজবিজ্ঞান নিয়ে আলোচনা হবে। সমাজবিজ্ঞানের মধ্যে তোমাদের হিস্টোরি, পলিটি, জিওগ্রাফি আসছে। তোমরা যদি আমাদের আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হও তাহলে বিগত এগারো বছরের প্রশ্ন উত্তর করানো হবে সমস্ত বিষয়ের ওপর, সমাজবিজ্ঞান, সিডিপি, বাংলা, ইংরেজি সমস্ত বিষয়ের উপর, প্লাস বই থেকেও পড়ানো হবে, যেগুলো আমাদের বই রয়েছে সেই বইগুলো থেকেও কিন্তু পড়ানো হবে। তুমি যদি আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে নশো নিরানব্বই টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দাও, তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে। প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। আমি চারটে অপশন বলবো, যখন আমি অপশনগুলো বলবো তোমরা নিজেরা চেষ্টা করবে। কুড়িটা প্রশ্ন রয়েছে, কুড়ির মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে জানাবে, আর কোনো জায়গায় ডাউট হলে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের ব্যাচে ভর্তি হলে সমস্ত কিছু সুন্দরভাবে উপস্থাপন করা হবে, কোনো সমস্যা তোমাদের হবে না। মৌর্য যুগে উত্তর পশ্চিম অঞ্চলটি কী কারণে গুরুত্বপূর্ণ ছিল? তুলো, সোনা ও মূল্যবান রত্ন, রূপা ও তামা, নাকি কম্বল? সঠিক উত্তর কোনটি হবে? নিজেরা চেষ্টা করো, সেটা হচ্ছে কম্বল। উত্তর পশ্চিম ভারত কম্বল উৎপাদনে বিখ্যাত ছিল। তারপরে দেখো দু নাম্বার, দু নাম্বার অর্থাৎ বত্রিশ নাম্বার দেখো অ্যামফোরা। অ্যামফোরা কি? ইতালির একটি মুদ্রা, লাল পালিশ করা মৃৎ পাত্র অর্থাৎ মাটির পাত্র, লম্বা দুই হাতল বিশিষ্ট পাত্র, নাকি ছিদ্রযুক্ত পাত্র? কোনটা হবে? সঠিক উত্তর কোনটি হবে? অ্যামফোরা হলো দুই হাতলযুক্ত পাত্র, রোমানদের কাছে মদ ও তেল রাখার জন্য ব্যবহার করা হতো। দেখো আরও আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের যে বইটি রয়েছে আপার প্রাইমারি সিটেটে বিগত বছরের প্রশ্নোত্তর বই, ওই বই থেকে করানো হচ্ছে। ওই বইটির মধ্যে উত্তর দেওয়া আছে, প্লাস উত্তরের সঙ্গে কেন হয়েছে তার সঙ্গে এক্সট্রা আরও তথ্য দেওয়া আছে, ব্যাখ্যা করা আছে। এর ফলে কি হবে, তোমার যদি এই প্রশ্ন থেকেও আরও প্রশ্ন হতে পারে সেগুলো কভার হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের যে বইগুলো রয়েছে আপার প্রাইমারি, সেই বইগুলো পারচেস করতে পারো, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো তেত্রিশ নাম্বার, তারপর দেখো পিপার গোলমরিচ রোমান সাম্রাজ্যে এতটাই মূল্যবান ছিল যে একে বলা হতো, কি বলা হতো তেত্রিশেরটা? রোমে গোলমরিচকে বলা হতো ব্ল্যাক গোল্ড বলা হতো। রোমে গোলমরিচকে কি বলা হতো? ব্ল্যাক গোল্ড বলা হতো। চৌত্রিশ নাম্বার, পারস্য চাকা, চরকা এবং আগ্নেয়াস্ত্র আবিষ্কৃত হয়েছিল কোন সময়কালে? প্রাগৈতিহাসিক যুগে, প্রাচীন যুগে, মধ্যযুগে, আধুনিক যুগে? কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে এই প্রযুক্তিগুলো মধ্যযুগে ব্যবহৃত হতো, তাহলে সঠিক উত্তর হবে মধ্যযুগ। দেখো প্রত্যেকটা প্রশ্ন দেওয়া রয়েছে, কোনো প্রশ্ন কিন্তু বাদ নেই। প্রথম থেকে শুরু করে সমস্ত প্রশ্ন তোমরা পেয়ে যাবে। বিগত এগারো বছরের প্রশ্ন উত্তর আমাদের কালেকশন রয়েছে, বাংলাতে কালেকশন রয়েছে, সিডিপি, বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞানের সমস্ত কিছু কালেক্ট রয়েছে। আর সায়েন্স প্রার্থীদের ক্ষেত্রেও রয়েছে, তোমরা যারা আর্টস প্রার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রে বলে দিলাম। দেখো তারপর পঁয়ত্রিশ নাম্বার, নিম্নলিখিত দিল্লি সুলতানদের মধ্যে কাকে নিয়ে সংস্কৃত প্রশস্তি রচিত হয়েছিল? ইলতুৎমিশ, বালবান, আলাউদ্দিন খলজি নাকি ফিরোজ তুগলক? কোনটা হবে পঁয়ত্রিশ নাম্বারটা? এটা হচ্ছে ফিরোজ তুগলককে নিয়ে সংস্কৃত প্রশস্তি লেখা হয়েছিল, খুব ইম্পর্টেন্ট। তাহলে সঠিক উত্তর হবে চার, চারেরটা।
ছত্রিশ, দেখো হিরণ্যগর্ভ নামক বৈদিক কর্মসূচি কেন করা হতো? রাজা নতুন কোনো অঞ্চল জয় করলে, নাকি একজন রাজাকে ক্ষত্রিয় ঘোষণা করতে, হরিণ শিকারে যাওয়ার আগে, পুত্র সন্তানদের জন্ম কামনায়? কোনটা হবে? ছত্রিশেরটা ছত্রিশ সঠিক হবে হিরণ্যগর্ভ যজ্ঞ অক্ষত্রিয় রাজাকে ক্ষত্রিয় করার জন্য। এটা এখানে তোমার অক্ষত্রিয় যে সমস্ত রাজা ছিল সেগুলোকে ক্ষত্রিয় করার সময় এটা করা হতো। তারপরে সাঁইত্রিশেরটা, চোল যুগে ব্যবসায়ীদের সংঘকে কি বলা হতো? চোল যুগের ব্যবসায়ী সংঘকে কি বলা হতো? গ্রাম্য, শ্রেণী, নাগরম নাকি সভা? কোনটা কি হবে এটা? চোল যুগে ব্যবসায়ী সংঘ ছিল নাগরম, নাগরম মনে রাখবে, মনে রাখবে এগুলো। তারপরে আটত্রিশেরটা, নাথ সাহিত্য কোন ভাষার সঙ্গে সম্পর্কিত? বাংলা, অসমিয়া, উড়িয়া, মৈথিলি। এটা কি হবে সঠিক উত্তর? আটত্রিশেরটা সঠিক উত্তর হবে মৈথিলি ভাষায় কিন্তু রচিত, মৈথিলি, অর্থাৎ অপশন নাম্বার চারেরটা। দেখো দু হাজার তেরো সালে সমাজবিজ্ঞানের কোয়েশ্চেন একটু মডারেট এসেছে, কিন্তু খুব একটা সহজ বলা যায় না। তারপর দেখো খান আব্দুল গাফফর খান যে অহিংস আন্দোলন শুরু করেছিলেন তার নাম কি ছিল? সেটা হচ্ছে রাম রহিম আন্দোলন, খেলাফত আন্দোলন, খুদাই খিদমতগার আন্দোলন নাকি পাঠান আন্দোলন? উনচল্লিশেরটা সঠিক উত্তর হচ্ছে খুদাই খিদমতগার আন্দোলন ছিল অহিংস আন্দোলন। তাহলে এর সঙ্গে মনে রাখবে এই আন্দোলনটা ছিল অহিংস আন্দোলন। তারপরে উনিশশো উনত্রিশ সালের পূর্ণ স্বরাজ ঘোষণার পর স্বাধীনতা দিবস প্রথম পালন করা হয় কত সালে? চল্লিশেরটা সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ সালে স্বাধীনতা দিবস কিন্তু পালন করা হয়েছিল। তারপর একচল্লিশেরটা বলো, বিগ বিয়ার, বিগ বিয়ার হলো একটি মিল্কি ওয়ে, নক্ষত্রমালা, নক্ষত্র, গ্যালাক্সি, কোনটা হবে? একচল্লিশেরটা, একচল্লিশেরটা হচ্ছে একটা নক্ষত্রমালা, সেটা হচ্ছে বিগ বিয়ার, সেটা হচ্ছে একটা নক্ষত্রমালা। বেশ, তারপরে দেখো পৃথিবী থেকে চাঁদের কেবল এক পাশই সবসময় দেখা যায়, কারণ কি? অন্য পাশটি দিনে দেখা যায়, অন্য পাশটি অমাবস্যায় দেখা যায়, ঘূর্ণন পরিক্রমণ সময় সমান সময় লাগে, নাকি একবার ঘূর্ণন হতে এক লাইট ইয়ার সময় লাগে? তাহলে বিয়াল্লিশেরটা সঠিক উত্তর হবে ঘূর্ণন ও পরিক্রমণ সমান সময়ে হয়, অর্থাৎ সাতাশ দিন। এটা মনে রাখবে, সাতাশ দিন, এটা হবে সঠিক উত্তর তিনেরটা। দেখো আশা করি তোমাদের বাংলা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না, ইংরাজি ছিল বাংলাতে ট্রান্সলেট করেছি, আমরা নিজেরা ট্রান্সলেট করছি, যার জন্য আশা করি কোনো সমস্যা হচ্ছে না। যদি মনে হয় যে এইরকম বাংলা ট্রান্সলেট কোনো সমস্যা হচ্ছে তাহলে কমেন্ট করে জানাও, কারণ যথেষ্ট সহজ করে ট্রান্সলেট করা হয়েছে। তারপরে দেখো পৃথিবী তার অক্ষরেখা চারিদিকে ঘোরে, পশ্চিম থেকে পূর্বে, উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, দক্ষিণ থেকে উত্তরে। তেতাল্লিশ সঠিক উত্তর হবে তোমাদের পৃথিবী পশ্চিমের থেকে পূর্ব দিকে ঘোরে, মনে রাখবে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। সূর্য পূর্ব দিকে উঠে ঠিকই আর পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু এখানে পৃথিবী তার অক্ষরেখা চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, অর্থাৎ অপশন নাম্বার এটা হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও পূর্ব গোলার্ধে গোলার্ধ থেকে পশ্চিম গোলার্ধে গেলে দ্রাঘিমার আকারটা কি হয়ে যাবে? বাড়বে, কমবে, একই থাকবে, প্রথমে বাড়বে তারপর পরে কমে যাবে।
চুয়াল্লিশেরটা হবে দ্রাঘিমা রেখার আকার সর্বত্র একই থাকবে। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া দু হাজার তেরো সালের প্রশ্ন এগুলো তোমরা দেখে নাও। আর্থ আর্থ ডে বলতে বোঝানো হয় সূর্যের আলো পড়ার সময়, গ্রিন উইচের মান সময়, নাকি পৃথিবী নিজের অক্ষে ঘূর্ণনের সময়, নাকি সূর্যকে প্রদক্ষিণের সময়। তাহলে আর্থ ডে কোনটা হবে? আর্থ ডে যেটা হচ্ছে সেটা হচ্ছে পৃথিবীর অক্ষে একবার ঘূর্ণনের সময়, পৃথিবীর অক্ষের একবার ঘূর্ণনের সময়, এটা হচ্ছে তিন নাম্বারটা, পৃথিবীর নিজের অক্ষে ঘূর্ণনের সময়, এটা হবে। তারপরে দেখো ছিচল্লিশ এটা কি বলা হয়েছে, বিষুব দিনে সূর্যের সরাসরি রশ্মি পড়ে কর্কটক্রান্তি রেখায়, বিষুব রেখায়, মকরক্রান্তি রেখায়, নাকি আর্কটিক বৃত্তে, কোনটি হবে সঠিক উত্তর ছিচল্লিশেরটা? সেটা হচ্ছে সূর্যরশ্মি বিষুব রেখায় পড়ে। মনে রাখবে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেক দিন ক্লাস তোমরা পেয়ে যাবে, হয়তো কোনো কোনো দিন পাচ্ছ না, তাহলে ভাববে না যে পাবে না, অবশ্যই পাবে, হয়তো একদিন দুদিন গ্যাপ হতে পারে। পৃথিবীতে দিন ও রাত সমান হয় বছরের কোন সময়ে? বিষুব দিনে, গ্রীষ্মকালীন অয়নাতে, নাকি শীতকালীন অয়নাতে, নাকি মকরক্রান্তি দিবসে, কোনটা হবে? সাতচল্লিশের সাতচল্লিশ সঠিক উত্তর হবে বিষুব দিনে। বিষুব কথাটির অর্থই হচ্ছে দিন ও রাত্রি সমান, তাহলে এটা বিষুব হবে সাতচল্লিশেরটা, যেখানে দিন রাত সমান হয়। তারপর আটচল্লিশ, কোন রেখাটি পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভাগ করে? মেরুরেখা, কর্কটক্রান্তি রেখা, বিষুব রেখা, প্রধান মধ্যরেখা। আটচল্লিশেরটা বলো কোনটা হবে? বিষুব রেখা উত্তর ও দক্ষিণ ভাগ করে, উত্তর ও দক্ষিণ ভাগ করে, সেটা হচ্ছে বিষুব রেখা। তাহলে সঠিক উত্তর হবে বিষুব রেখা। দেখো এই দু হাজার তেরো সালের তোমাদের সমাজবিজ্ঞানের ভূগোলের প্রশ্ন বেশি দিয়েছে দেখছি, ভূগোলের প্রশ্নটা একটু বেশি আছে। তারপরে দেখি, যেহেতু সমস্ত প্রশ্ন নিইনি, নেক্সট দিন আবারও করানো হবে। উনপঞ্চাশ, মোট নব্বইটি প্রশ্ন আছে তোমাদের, মোট ষাটটি প্রশ্ন রয়েছে, ত্রিশ থেকে নব্বই হবে, তাহলে অর্থাৎ মোট ষাটটি প্রশ্ন হবে। দেখো আজ কুড়িটি নিয়েছি, নেক্সট দিন আবার কুড়িটি, নেক্সট দিন আবার কুড়িটি, এইভাবে কিন্তু চলবে। কোনটি পৃথিবীর সর্বদক্ষিণ স্থলবিন্দু? উত্তর মেরু, দক্ষিণ মেরু, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা। উনপঞ্চাশ সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ মেরু হলো সর্বদক্ষিণ বিন্দু, দক্ষিণ মেরু। তারপরে কি বলা হয়েছে যে গ্রিন which মান সবসময় নির্ধারিত হয় নব্বই ডিগ্রি দ্রাঘিমা থেকে, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা থেকে, নাকি জিরো ডিগ্রি দ্রাঘিমা থেকে, কোনটা হবে পঞ্চাশেরটা? পঞ্চাশেরটা হবে জিরো ডিগ্রি দ্রাঘিমা থেকে। তাহলে আজকে পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, মোট কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, কত পেয়েছো কমেন্ট করে জানাও। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের বলে রাখি যে আপার প্রাইমারি ব্যাচ আমাদের চলছে, upper primary road map booster batch. এই ব্যাচে ভর্তি নিয়ম হচ্ছে নশো নিরানব্বই টাকা তুমি পেমেন্ট করবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দিও, অথবা তুমি এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো। আর একটা বিষয় হচ্ছে প্রত্যেক মাসে তোমাকে পঞ্চাশ টাকা করে পেমেন্ট করতে হবে, অর্থাৎ ভর্তি হওয়ার পরে প্রত্যেক মাসে পঞ্চাশ, এবং এই ক্লাসটা তোমাদের যতদিন পরীক্ষা না হচ্ছে ততদিন কিন্তু চলবে। এবং দেখো আপার প্রাইমারি সমাজবিজ্ঞানের যে বই রয়েছে, হিস্টোরি বই, আমাদের তৈরি বই রয়েছে, যদি ইন্ডিভিজুয়াল নাও তাহলে চারশো পঞ্চাশ টাকা করে পড়বে, আর যদি তিনটে বই একসঙ্গে নাও তাহলে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর ইন্ডিয়ান পলিটি, তারপরে ইন্ডিয়ান জিওগ্রাফি রয়েছে, প্রাইমারি আপার প্রাইমারি জিওগ্রাফি রয়েছে। তাহলে মোট তিনটে বই রয়েছে। এছাড়া আমাদের বাংলা সিডিপি ইংরেজি বইও তৈরি চলছে, ওই বইগুলো খুব দ্রুত লঞ্চ করা হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ক্লাসটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। এছাড়া তোমরা ডেসক্রিপটিভ ক্লাসও পেয়ে যাবে, যেগুলো দেওয়া হচ্ছিলো সেগুলো দেওয়া হবে, কিন্তু আপারের সিটেটে বিগত বছরের প্রশ্ন উত্তরটাও দেওয়া প্রয়োজন, সেই জন্য কিন্তু ভিডিওগুলো আপলোড করছি। তোমরা যদি চাও তাহলে লেন্থ কিন্তু আরও বড় করা হবে।